হায় মালিক, তোমারই দুনিয়া, তোমারই ঘর, তোমারই সব কিছু। হায় আল্লাহ, আমরা তো তোমারই গোলাম। হায় আল্লাহ, তুমি একটু তাকিয়ে দেখো কুমিল্লাবাসীর আজ কি অবস্থা। হায় আল্লাহ, ফেনীবাসীর কি অবস্থা। হায় মালিক, তুমি ছাড়া তাদের আর কেউ নেই। হায় আল্লাহ, তুমি ছাড়া তাদের আর কেউ নেই, তুমি তাদেরকে রক্ষা করো। হায় মালিক, হায় দুনিয়াদার মানুষ, যখন তোমরা দুনিয়াদার হয়ে যাবে, তোমার মালিককে যখন ভুলে যাবে, তোমার মালিক কিন্তু তোমাদেরকে ভুলবে না। যে মালিক তোমাদেরকে সৃষ্টি করলো, যে মালিক তোমাদেরকে খাওয়াইলো, যে মালিক তোমাদেরকে এত সুন্দর একটা বডি দান করলো, সেই মালিককে তোমরা চিনল না। হায় আফসোস, হায় দুনিয়াদার বাসী, যেই বাবা সন্তান হারিয়েছে তার কি যে কষ্ট, যে মা তার একটা ছেলে হারিয়েছে সে বুঝে যে কী যে কষ্ট। হায় রে ভাই, যে যার বাবাকে হারিয়েছে সে সন্তান বুঝে বাবা হারানো ব্যথা কত কষ্ট। যে বোন তার মাকে হারিয়েছে সে বুঝে মা হারানো ব্যথা কত কষ্ট। হায় দোস্ত, শুধু হারিয়ে ক্ষান্ত হন নেই, কবর দেওয়ার মতো কোনো জায়গা নেই, কোথায় কবর দিবে এই মানুষগুলোকে? ভাই বাঁচতে চায়, বোন বাঁচতে চায়, মা বাঁচতে চায়, সবাই বাঁচতে চায়। কে কাকে কিভাবে বাঁচাবে চেষ্টা করতেছে, আরে বাঁচাতে গিয়ে নিজেও মরে যাচ্ছে। হায় আফসোস, দুনিয়া দুনিয়া করে আজ পাগল হয়ে গেলাম। চোখের সামনে কত মানুষ মরে গেল, চোখের সামনে কত ভাই চিৎকার করতেছে বাঁচাও বাঁচাও, কত বোন চিৎকার করতেছে বাঁচাও। কে কাকে কিভাবে বাঁচাবে, যে বাঁচাতে যায় সে নিজে চলে যায়। হায় আল্লাহ, তুমি কুমিল্লা এবং ফেনীবাসী সকলকে তুমি হেফাজত করো, সমস্ত বিপদ থেকে আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো, ধৈর্য ধারণ করে মোকাবেলা করার মতো তৌফিক দান করো, আমিন।